দয়াল নবীর আগমনে, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। নারে তাকবীর, সকলে জবান খোলে নারে তাকবীর, আল্লাহু আকবার বলন নারে রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলেন দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্বে পশ্চিমে কাবার সাদে দিয়েছিল দেখা। মারহাবা। মা আমেনা বলেন সেদিন তিনটি পতাকা পূর্বে পশ্চিমে কাবার সাদে দিয়েছিল দেখা। আসলেন নবী পোশাকে পড়ে সুরমা লাগা দো নয়ন, আসলেন নবী পোশাকে পড়া সুরমা লাগা দো নয়ন, আসলেন নবী পোশাকে পড়া সুরমা লাগা দো নয়ন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, জিন্দা নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে। মিলাদুন নবী পালন করতে মরিয়ম হাজেরা, সুবহানাল্লাহ কুন্না, আরো জোর বলেন না মারহাবা। জান্নাতে হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, জান্নাতে হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, জান্নাতে হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করেতে পালন আসিল তারা, ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন মা আমিনার রেহেম মুবারক থেকে বাশারিয়ার শুরুতে 570 খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে আগমন করবেন, তাশরিফ আনবেন, আমার আল্লাহ জান্নাত থেকে মা আমিনার খেদমতে, নূর নবীদের খেদমতে চারজন রমণী পাঠিয়েছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মা আমিনার রহিম মুবারক থেকে বাশারিয়ার শুরুতে 570 খ্রিস্টাব্দে দুনিয়ার মধ্যে আগমন করবেন, তাশরীফ আনবেন, আমার আল্লাহ জান্নাত থেকে মা আমিনার খেদমতে, নূর নবীজির খেদমতে চারজন রমণী পাঠিয়েছে।
আর একটু জোরে বলেন না, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য শায়ের বলে, জান্নাতে হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করেতে পালন আসিল তারাই, ঠিক না? সবাই মিলে গাই গুণগানে, সবাই মিলে গাই গুণগানে করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। দয়াল নবীর দুই হাতটা তুলে একটু লাড়া দেন, ক্যামেরাম্যান একটু ঘুরিয়ে আমার চট্টগ্রাম ভাইদেরকে একটু ক্যামেরার মধ্যে উঠিয়ে দেন, আপনি ক্যামেরাটা একটু ঘুরান, সকলে দুইটা হাত লাড়িয়ে লাড়িয়ে বলেন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, নূরের নবীর আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ। দয়াল নবীর আগমনে নূরের নবীর জিন্দা নবীর হায়াতুন নবীর নূরের নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। চিৎকার করে বলি মারহাবা, আর জোরসে বলি মারহাবা। আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ।